Hello everyone, welcome to my channel Manu Mukherjee's ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজ কিন্তু আমার ছেলের অন্নপ্রাশন। খুব সকাল সকালই আমার মা আমার ছেলের জন্য রান্না বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে মাংস ধোয়া হয়ে গেছে, অনেক কিছুই কমপ্লিট হয়ে গেছে। অনেক ভোরবেলা থেকে রান্না শুরু হয়ে গেছে, যেহেতু আমার ছেলেকে বারোটার মধ্যে খেতে দেওয়া হবে তাই। এখানে পায়েসও ফুটছে হাঁড়িতে। আর এর মধ্যেই কিন্তু বাড়িতে প্রচুর লোকজন ভর্তি হয়ে গেছে, সবাই সকাল সকাল উঠেও পড়েছে। বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান, যার জন্যে কারোর ঘুমই হয় না, সবাই কথা বলতে ব্যস্ত, গল্প করতেই ব্যস্ত। তো আমাদের সারা রাত ঘুম হয়নি, আমরা খুব সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আমার ছেলের অন্নপ্রাশন তাই। আর আমরা সবাই রেডি হয়ে গেছি জল ভরতে যাব বলে। কিন্তু আমার ছেলে অন্নপ্রাশনে জল ভরতে যাওয়া, জানোই যে ছেলেদের অন্নপ্রাশনে অনেক কিছু নিয়মকানুন থাকে, আমি কিছু কিছু তোমাদেরকে দেখাবো। তো এখানে আমার দিদি, আমার কাকিমুনি, আমার বৌদি ভাই সবাই কিন্তু আছে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পুকুর ঘাটে চলেই এসেছি। এখানে কিন্তু গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করতে হয়, তো আমরা সবাই মিলে এখানে এসেছি। সবাই কিন্তু খুব সুন্দরভাবে সেজেছে। আর আমি একটা লাল সাদা রঙের পাড়ের একটা শাড়ি পরেছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের ক্যামেরাম্যানকে একটু দেখলে, ওটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, মানে আমার ভাসুর ঠাকুর হয়। সকাল সকাল কিন্তু বেশ অনেকটাই জলে নেমে পড়েছে, দেখতেই পারছো ঠান্ডার সময়। তো এখানে কিন্তু আমরা পাঁচজন মিলে জল তুলে নিচ্ছি। আমার দিদিভাই আছে, আমার কাকিমুনি আছে, দুই দিদি আছে, বৌদি আছে, এই যে আমি। প্রচুর পরিমাণে ভিজে গিয়েছিলাম, অনেকটাই জলে নেমেছিলাম বলে। আর আমাদের এখানে ছবি তোলা চলছে। এখানে আমি আমাদের বাবার তলায় পুজো দিতে এসেছি। এখানে পুজো দিয়ে শুভ অনুষ্ঠান শুরু করব তাই। আমাদের জল ভরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
দেখো সবাই বাড়ি যাচ্ছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি একটু একটু করে দিচ্ছি, মানে পার্টে পার্টে দেবো। এই যে আমার বাবা, আমার সোনা পাপা, আমরা সবাই মিলে কিন্তু এখানে ছবি তুলছি। আর আমার মা বাড়িতে রান্না বান্না প্রায় কমপ্লিট। এখানে লাস্ট কিন্তু চিকেন আর মাটনটাই বাকি আছে, সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মেনুতে কিন্তু অনেক কিছুই আছে, আমি সব কিছুই দেখাবো আপনাদেরকে। আমরা কিন্তু হলুদের জন্য রেডি হব ভেবেছিলাম, কিন্তু সময়ের জন্যে রেডি হওয়া হয়নি। তাই যেটা পরে আমরা জল সইতে গিয়েছিলাম আমার ছেলে, সেটা পরেই কিন্তু আমরা হলুদে কাজ সম্পূর্ণ করেছি। ওখানে আমার দিদি হলুদ বাটছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু হলুদের কুলোটা কতটা সুন্দর লাগছে দেখো। মেথি, হলুদ, সর্ষের তেল, মালা সব কিছুই রয়েছে। আর আমার পাপাকে দেখো কতটা সুন্দর লাগছে। পাপা কিন্তু একদম রেডি হলুদের জন্যে। ও কিন্তু হলুদ মেখে স্নান করবে আজ। ওকে সাদা পাঞ্জাবি ধুতিটা পরিয়ে দিয়েছে আর একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিয়েছে। ও কিন্তু খুব দুষ্টু করছিল, একটু বসবে না, ছবি তুলবে না, কান্নাকাটি কিছু না, কিন্তু খুব বদমাইশি করছিল। তাকাবেই না ক্যামেরাম্যানের দিকে, দেখবেই না, ছবি তুলবে না, সমানে হাত খেয়েই যাচ্ছে না। আঙুল কামড়াতে খুবই ভালোবাসে ও, ও সব সময় আঙুল কামড়েই যাচ্ছে, জানি না ও দাঁত সুরসুর করছে, হয়তো দাঁত উঠবে বলে। দেখতেই পাচ্ছ আমি নিয়ে এখানে বসেছি, সবাই কিন্তু ওকে ডাকছে যে ছবি তোলার জন্য। এখানে কিন্তু ও কলাতলায় বসে রয়েছে শিলের ওপর। আমাদের নিয়ম কিন্তু শিলের ওপর স্নান করানো কলাতলায়। তো ক্যামেরাম্যান অনেক রকমভাবে চেষ্টা করছে ওকে ছবি তোলানোর জন্য, কিন্তু হচ্ছেই না। ও খুব দুষ্টু করছে, বসে পড়বে, ভালো লাগছে না আর কি ওর। তো এখানে সবাই কিন্তু ফটো তুলছে, পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড সাজানো চলছে। আর যখন ওকে হলুদ দেওয়া হচ্ছিল না, তখন ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, একদমই থাকতে চাইছিল না। দেখতেই পাচ্ছ যে খুবই কান্না করছে, কেউ হলুদ দিতেই পারছে না। যতটুকু নিয়ম রক্ষার জন্য করতে হয় আমরা ততটুকু করে ওকে কিন্তু তুলে নিয়েছিলাম, যেহেতু ও খুব কান্না করছিল। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে কিন্তু আমরা জল আনার ব্যবস্থা করছি, ওকে বাথটাবে স্নান করানো হবে, একটু জল ছুঁয়ে দেওয়া হবে ঘটি থেকে, যতটুকু দরকার আর কি, ছোটো বাচ্চা নইলে ঠান্ডা লেগে যেতে পারে।
আমি কিন্তু সবাইকে অ্যাকচুয়ালি বারণই করছিলাম যে জল দিতেই হবে না, আমার ছেলে ঠান্ডা লেগে যাবে, একটুও দিতে হবে না। কিন্তু যেহেতু নিয়ম রক্ষার ক্ষেত্রে একটু করতে হয়, তাই একটুখানি জল দিতে হয়েছিল ছিটে। আর ও তো কান্না করছে, ওর ভালোই লাগছে না, ও ওখানে বসে থাকবে, ওগুলোকে দেখবে, কিন্তু আমরা সেটা করছি না, আমরা ওকে ডিস্টার্ব করে দিচ্ছি, ওই জন্য একটু বিরক্তি বোধ করছে। আর এখানে যে চারটে মাটির কিছু জিনিস রয়েছে যেগুলোকে ভাঙতে হয়, ও তো ছোট, ও ভাঙতে পারে না, তাই আমাকে ওকে কোলে করে নিয়ে এই জিনিসগুলো আমি ভেঙেছিলাম। আমি কিন্তু খুব মজা করেছি এই দিনটা। দেখো এখানে কিন্তু পা দিয়ে ভাঙতে হয় জিনিসগুলোকে। এরপরে কিন্তু আমার ছেলের নানিমুখ রয়েছে, যেটাতে ওর বাবা ওখানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, যার জন্য বাবাকে এখানে দেখাই যাচ্ছে না। এরপর আমি নানি মুখে বসবো, ওর জন্য আমাদের একটু তাড়াহুড়োর জন্য আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করতে পারিনি। ভেবেছিলাম ছেলের গায়ে হলুদের সময় আরেকটা শাড়ি পরবো, খুব সুন্দরভাবে সবাই সাজবো, কিন্তু সেটা হয়নি। যাই হোক, এখানে হচ্ছে বাথটাবের মধ্যে জল, দুধ আর কিছু গোলাপ ফুলের পাপড়ি দেওয়া হয়েছিল। আর প্রচণ্ড ঠান্ডা, যার জন্যে একটু গরম জলই দেওয়া হয়েছিল। এখানে দেখো আমার দিদি ওকে গলায় গামছাটা দিয়ে দিয়েছিল সুন্দরভাবে, আর ও গামছাটা খেতেই ব্যস্ত। বুঝতেই পারছো ছোট্ট বাচ্চা, যেটা একটু দুষ্টুমি তো করবেই। আর এখানে ফটো তোলা তুলছে। ওর কিন্তু জল খুব পছন্দ, ও কখন ওর মধ্যে বসে স্নান করবে সেটাই চিন্তা ভাবনা করছে, মানে ওর মধ্যে কখন বসবে, ওকে দাঁড় করানো কেন হয়েছে। দেখো ও কিন্তু চুপটি করে এর মধ্যে বসে থাকবে, আমার দিদি ওকে স্নান করিয়ে দেবে। এখানে সবাই মিলে ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছিল। ও কিন্তু একদম চুপচাপই বসেছিল। ক্যামেরাম্যান ছবি তুলেছে, অ্যালবাম যখন আসবে আমি সেটা আপনাদেরকে দেখাবো। অনেক চেষ্টা করছিলাম ছবি তোলাতে, কিন্তু হচ্ছিল না। কখন স্নান করবে সেই চিন্তা করছিল। অনেক বাচ্চারা আছে না যে অন্নপ্রাশনের দিন খুব কান্নাকাটি করে, কিন্তু আমার পাপা একটুও কান্নাকাটি করেনি, সারাদিন ও খুব ভালোভাবে ছিল। কিন্তু যখন ও খাওয়ার সময় মালা পরেছিল না যতবার, ততবার একটু কান্না করেছিল। সব বাচ্চারাই করে, যেহেতু মালার ফুলগুলো না ওর গায়ের মধ্যে একটুখানি লাগছিল ঠান্ডা ঠান্ডা, তো ওর জন্য ও একটু কান্না করছিলো। এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজনে বসে পড়েছি, আমি, পাপা আর ওর পাপা। এখানে মন্ত্র পড়া হচ্ছে, এখানে কিছু নিয়মকানুন আছে। এখানে নানি মুখে বসে পড়েছে। ওর বাবা অনেক ভোরবেলায় উঠে স্নান ধান করে এখানে সব জিনিসপত্র জোগাড় করে ঢাকা দিয়ে রাখা আছে, যা যা হয় নিয়ম কানুন এখানে হচ্ছে। তো আমার আর আমার পাপার একটু কাজে লাগে। এখানে অনেক কিছু আছে, ওর নামকরণ করতে হয়, যেহেতু আমরা ব্রাহ্মণ তাই আমাদের অনেক কিছু নিয়মকানুন আছে যেটাকে করতে হয়। ওকে একটা নামকরণ করতে হয় যেটা ওর পৈতের সময় কাজে লাগে। তো আমরা এখানে এই জন্য বসেছি, তা নাহলে ওর বাবার কাজই এখানে রয়েছে। বাবার বাবা কি লাগে আর কি, মাকে তেমন লাগে না, কিন্তু একটুখানি সময়ের জন্য লাগে। আর এখানে আমরা পাপাকে টোপর পরিয়েছিলাম, মালা পরিয়েছিলাম। আর এখানে কিন্তু খালি গায়ে বসতে হয় চেলি পরে। তোকে দুটো চেলি দেওয়া হয়েছিল, কিন্তু আমার পাপা প্রচণ্ড কান্না করছিল ঠান্ডার সময়, খালি গায়ে তো বসা যায় না। পাতলা জামা পরিয়ে কিন্তু আমি পাপাকে এখানে বসিয়েছিলাম। আজকে দিনটা কিন্তু ওর বাবা কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, দেখতেই পাচ্ছ খুব পরিমাণে ব্যস্তই ছিল। সকাল থেকে অনেক কিছু নিয়মকানুন চলছিল আমাদের। আর ওই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ তোমরা পেছনে, ওখানে কিন্তু আমার পাপা আজকে বসে ভাত খাবে। প্রথম ও আজ ভাত খাবে। সকালে কিন্তু সবাই টিফিন করে নিয়েছে, শুধু আমাদেরকে না খেয়ে থাকতে হয় এই কাজটার জন্যে, তাই কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। সবাই এখন দুপুরে খাওয়া দাওয়া করছে, এখন অনেকটাই দুপুর হয়ে গেছে। তাই এখানে ব্রাহ্মণ খুব তাড়াই করছে, কারণ টাইম চলে যাচ্ছে আমার ছেলের খাওয়ার সময়টা যাতে পার না হয়ে যায় সেটাই উনি দেখছে। তো এখানে খুব তাড়াতাড়িভাবেই চলছে, দেখতে পাচ্ছ অনেকক্ষণ লাগে জিনিসগুলো করতে। আমার ছেলে খুব কান্না করছিল, ওই জন্য আমি টোপর আর মালাটা খুলে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।